প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারে আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 16.1-এর প্রশ্ন নম্বর 9 সমাধান করব। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা প্রশ্নটি একটু দেখে নেব। আমাদের এখানে প্রশ্ন বলা হচ্ছে যে একটি সমবাহু ত্রিভুজ, হ্যাঁ, একটি সমবাহু ত্রিভুজের, আচ্ছা এখানে ত্রিভুজ হবে, আমি লিখতে ভুলে গেছি, ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু। আচ্ছা, প্রথমে কি বলতেছে? সমবাহু ত্রিভুজ। তো আমরা আগে জেনে নেই সমবাহু ত্রিভুজ কি বলতো। সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কি হয়? সমান। সমদ্বিবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই তিনটি বাহুর দৈর্ঘ্য কি হবে? সমান হবে। তো আমরা ধরো সমবাহু ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এ। এখন ওরা বলতেছে এই সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু, এটা হচ্ছে এই অভ্যন্তরস্থ বিন্দু। এই অভ্যন্তরস্থ বিন্দু হতে, আচ্ছা অভ্যন্তরস্থ বিন্দু ধরো এই যে এটা দেখা যাচ্ছে না, ধরো এইটা হচ্ছে আমাদের অভ্যন্তরস্থ বিন্দু, ঠিক আছে। এই বিন্দু হতে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 6, 7, 8। অর্থাৎ অভ্যন্তরস্থ বিন্দু যদি এইটা হয়, এইটা থেকে তিনটার উপরে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অর্থাৎ এখানে একটি লম্ব হবে, এখান থেকে এখানে একটি লম্ব হবে, আবার এখানেও একটি লম্ব হবে। তো এই লম্বের দৈর্ঘ্য যথাক্রমে ওনারা বলতেছে 6, 7, 8। তো আমি যদি বলি আমার এই অভ্যন্তরস্থ একটি বিন্দু হচ্ছে ও, আর এখান থেকে লম্বের দৈর্ঘ্য আমি ধরলাম এখানে কত কত ধরবো? 6, 7, 8। ওরা বলে দিছে 6, 7, 8। তাহলে ধরো এইটা হচ্ছে 6, এটা হচ্ছে 7, আর এটা হচ্ছে কত? 8। এখন এটা আমি নাম দেই এবিসি একটি আমাদের সমবাহু ত্রিভুজ, আর এটার একটা অভ্যন্তরস্থ বিন্দু হচ্ছে কি আমাদের ও, ঠিক আছে। অভ্যন্তরস্থ বিন্দুটা হচ্ছে ও। এই ও হতে আমাদের এবি রেখার উপর একটা লম্ব হচ্ছে কি এফ, আবার বিসি রেখার উপর একটি লম্ব হচ্ছে কি ডি, আর এসি রেখার উপর একটি লম্বের দৈর্ঘ্য হচ্ছে কি ও ই। এই গেল। এখন এই ত্রিভুজটাকে আমরা একটু যদি ভাগ করি দেখো, তাহলে এরকম হয়, আবার এইটাকে করলে এরকম হয়। তাহলে দেখো তো এখানে কয়টা ত্রিভুজ হচ্ছে? তিনটি ত্রিভুজ হচ্ছে। কিন্তু তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, এখানে কয়টি ত্রিভুজ হচ্ছে? তিনটি ত্রিভুজ হচ্ছে কিন্তু, ঠিক আছে। এই, তারপর হচ্ছে এই, হ্যাঁ। তো এখানে কয়টা ত্রিভুজ হচ্ছে? তিনটা। কিভাবে দেখো তো, এ ও বি একটি ত্রিভুজ, এ ও সি একটি ত্রিভুজ, আবার বি ও সি একটি ত্রিভুজ।
প্রত্যেকটি ত্রিভুজের কিন্তু এখানে আমরা কি পাইলাম? উচ্চতা পাইলাম। এখানে আমরা A O B O C O এটা কেন যোগ করছি? আমরা এটা যোগ করছি প্রত্যেকটা আলাদা আলাদা ত্রিভুজ হয়ে গেল। এখন এই কাজটা কেন করলাম দেখো, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য তো আমরা বললাম, বলার পরে এখানে বলছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য। কি বলতেছে? ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করো। প্রথমেই তোমাদের এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে কিন্তু আগেই বলে দিছে যেটা একটা সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি বলতো? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান √3 a square divide by 4, ঠিক আছে? যদি আমার সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে ক্ষেত্রফল হবে কি √3 a square by 4। আর আমরা জানি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে কি, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। প্রত্যেকটি ত্রিভুজকে প্রত্যেকটি ত্রিভুজের ক্ষেত্রফল এই মেজারমেন্ট দ্বারা করা পসিবল, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন এইখানে লম্বটা আঁকার পরে আমরা A O B O C O এটা যোগ করে প্রত্যেকটাকে আলাদা আলাদা ত্রিভুজ করে ফেললাম, কারণ আমার এখানে উচ্চতা আছে, যেটা আমার লম্বের দৈর্ঘ্য, এটাই হচ্ছে কি আমার উচ্চতা, এটাই হচ্ছে আমার প্রত্যেকটা ত্রিভুজের কি উচ্চতা। তাহলে এইটা যদি আমাদের উচ্চতা হয়, আমাদের এখানে ভূমিটা তো আমরা জানি নাকি, আমাদের ভূমিটা কত বলতো? আমাদের ভূমিটা হচ্ছে এ, কারণ এটা একটি সমবাহু ত্রিভুজ আর সমবাহু ত্রিভুজের তিন বাহু সমানই হয়। তাহলে এখানে দেখো আমার এ ও সি ত্রিভুজের ভূমিটা কি এসি আর উচ্চতাটা কি ওই, হ্যাঁ? তাহলে আমার ক্ষেত্রফল প্রত্যেকটা তিনটা ত্রিভুজের যদি আমি ক্ষেত্রফল আলাদা আলাদা বের করি সেটা কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সমান হবে? তো আমরা এখন এভাবে কিভাবে বলবো দেখো, আমি শুরু করতেছি, মনে করি কি যে ত্রিভুজ এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, একটি সমবাহু ত্রিভুজ। আচ্ছা বললাম আমরা, এবং এখানে কি বলছে এর অভ্যন্তরস্থ একটি বিন্দু, তো আমরা বলবো এর অভ্যন্তরস্থ বিন্দু ও হতে তিনটি উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে, আচ্ছা যথাক্রমে লম্বের দৈর্ঘ্য কি ছিল? ওডি, ওই, ওএফ, প্রত্যেকটার মানটা আমরা বলে দেব। ওডি সমান সমান আমরা কত ধরছি? 8। এরপরে ওই সমান সমান আমরা কি ধরছি? 7। আবার ও এফ সমান সমান কত ধরছি? ও এফ সমান সমান 6 সেন্টিমিটার। তো আমরা প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন ওর সাথে আমরা কি বলছি? ওর সাথে আমরা বলছি যে এ ও বি ও সি ও যোগ করে পাই। তাহলে এখানে আমরা বলবো যে এটা এখানে শেষ লাইন। এরপর আমরা বলবো এ কমা ও, তারপরে ও কমা বি, এরপরে বলবো ও কমা সি যোগ করে পাই। কি করে পাই? যোগ করে পাই ত্রিভুজ। কি পাই? তিনটা ত্রিভুজ পাই। এ ও বি একটি ত্রিভুজ, এ ও বি কমা ত্রিভুজ কি পাই? এ ও সি, এরপর কমা আরেকটা ত্রিভুজ পাই বি ও সি, ত্রিভুজ বি ও সি, তিনটি ত্রিভুজ পাইলাম, সেটা আমরা এখানে বলে দিছি। এবং এটি যেহেতু একটি সমবাহু ত্রিভুজ, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ বি সমান সমান বিসি সমান সমান এসি সমান সমান কি হবে? এ। এটা হচ্ছে আমাদের তিনটি বাহুর দৈর্ঘ্য। যেহেতু এটি সমবাহু ত্রিভুজ, তাহলে তিন বাহুর যোগ, তিন বাহু কি হবে? সমান হবে। তো আমরা এটা বলে দিলাম। এখন দেখো তো আমরা কি এখানে বলতে পারি যে তিনটি ত্রিভুজ অর্থাৎ এ ও বি, দেখো এখানে আমাদের এ ও বি ত্রিভুজ, এ ও সি ত্রিভুজ, বি ও সি ত্রিভুজ, এই তিনটার ক্ষেত্রফল কোথায় আছে? সমবাহু ত্রিভুজের মধ্যে আছে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আর এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? সমান হবে পরস্পর। তো এখানে আমরা বলবো যে অতএব শর্ত মতে ত্রিভুজ এ ও বি যোগ ত্রিভুজ বি ও সি যোগ ত্রিভুজ এ ও সি, এ ও সি এর ক্ষেত্রফল সমান সমান √3 a square divide by কি হবে? 4 হবে। এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল কার ক্ষেত্রফলের সমান হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সমান হবে। এখন এই প্রত্যেকটার ক্ষেত্রফল আমরা লিখব। প্রত্যেকটার ক্ষেত্রফলের সূত্র কি হয় আমরা জানি হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা, যেটা আমি প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি। তাহলে এই ক্ষেত্রফল সূত্র হবে হাফ ইন্টু এওবি। ত্রিভুজ এওবি কোনটা বলতো? ত্রিভুজ এওবি হচ্ছে এইটা, এওবি। তাহলে এটার ভূমিটা কি? এবি। তাহলে এবি দিলাম, এটা হলো ভূমি, আর উচ্চতা কি? ও এফ। তাহলে এখানে গুণন দেব কি? ও এফ। এটা গেল একটা ত্রিভুজের ক্ষেত্রফল।
এই একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে এখন আমরা যোগ করব ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রফল। ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রফল কি? এখানে আমরা লিখব হাফ, তারপর কি লিখব বিসি, এরপর আমরা কি লিখব, আমাদের এখানে উচ্চতা কি ওডি, তাহলে এখানে বলবো ওডি। এরপর এইটার ক্ষেত্রফল পেয়ে গেলাম, এখন আবার যোগ, এরপরে হাফ ইন্টু, এখন ভূমি আমার কি আছে এসি, তাহলে ভূমি যদি আমার এসি হয় এসি গুণ উচ্চতা কি হবে ও ই, এখানে দিয়ে দিলাম ও ই। এই পেয়ে গেলাম আমরা তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল। এখানে সমান সমান কি হবে √3 a square divide by 4। এখন এখানে যদি আমি আবার বা দিই, এগুলোর প্রত্যেকটার মান বসায় দাও। যদি এখানে লিখি 1/2, আমাদের এবি সমান সমান কি এ, আর হচ্ছে ও এফ এর মান কত, এখানে দেখো ও এফ এর মান হচ্ছে আমরা ধরছি 6, তাহলে এখানে আমরা দেবো 6। এরপর আবার যোগ চিহ্ন, এবার আবার মান বসাবো হাফ ইন্টু বিসি মানে হচ্ছে এ, ওডি মানে কত, এই যে আমি এখানে লিখেছি ওডি সমান কত, ওডি সমান হচ্ছে 8, তাহলে এখানে আমরা লিখবো কত 8। এরপর আবার যোগ, এরপর হাফ গুণন আমার এসি সমান এ গুণন ওই, ওই সমান কত আমাদের, ওই সমান হচ্ছে 7, এই 7 সমান সমান √3 a square divide by 4। এখন আমি বাকি কাজ এখানে করতেছি। তো পরবর্তীতে দেখো এই দুইয়ের সাথে যদি 6 কাটা যায় তাহলে আমাদের এখানে কি হয়, আমি যদি দুইয়ের সাথে 6 কাটি তাহলে 3 থাকে, এই 3, তাহলে এখানে হবে কি 3a, দুইয়ের সাথে 6 কাটাকাটি গেল, ভাগ হয়ে গেল। এরপরে যোগ, এখানে দুইয়ের সাথে 8 ভাগ হলে থাকবে 4a, 4a লিখলাম, 4a plus, এরপর এইটা যদি ভাগ হয় তাহলে দুইয়ের সাথে এটা ভাগ হয় না, তাহলে এখানে আমরা লিখবো 7a divide by 2 গেল এটা। এখন এখানে সমান সমান থাকে কি, সমান সমান থাকে √3 a square divide by 4। এরপর এখানে কি হবে বা, এখন দেখো 3a 4a যোগ করলে কি হয় 7a, তাহলে 7a plus 7a divide by 2 is equal to √3 a square divide by 4। এটা যদি আমি কি করি, আমরা যদি এটাকে লসাগু করি তাহলে এখানে থাকবে 2, 2-এর সাথে 7 গুণ করলে 14a plus 2 দিয়ে 2 ভাগ করলে 1, 1-এর সাথে 7a গুণ হবে, তাহলে সমান সমান √3 a square divide by 4 থাকে। এবার এটা কি হয়, আর গুণন হয় না, দুইয়ের সাথে এটা গুণ হয় আর এটা এটার সাথে গুণ হয়, তাহলে তার আগে 14 আর 7 যোগ করলে আমাদের কত হবে 21a, এখানে থাকবে 2 সমান সমান √3 a square divide by 4। এবার এইটা এটার সাথে গুণ হয় আর এইটা এটার সাথে গুণ হয়, তাহলে আমরা কি করব 21a into 4 is equal to 2 √3 a square নাকি। এরপর দেখো প্রত্যেকটা রাশিতে এ আছে, আমি যদি 21 আর 4 গুণ করে দিই তাহলে আমার কত হয়, 4 একে 4, 4 দুগুণে 8, 84 এ সমান সমান 2 √3 এ স্কোয়ার। এবার একটা জিনিস খেয়াল করো, আমার এখানে এ আছে, এ আছে, উভয় পক্ষকে আমরা এ দ্বারা ভাগ করতে পারি। আবার এই 2 √3কে যদি এই পাশে পাঠিয়ে দিই তাহলে কী হবে, ভাগ হয়ে যাবে। তাহলে 84 ডিভাইড বাই 2 √3, আর এখানে এ আছে, এখানে একটি এ পাঠিয়ে দাও, তাহলে এখানে থাকবে কয়টি এ, একটি এ, কারণ এখানে এ স্কোয়ার আছে। তাহলে আমাদের এখানে থাকে এ is equal to এই 84-এর সাথে, মানে আমরা যদি এ ভাগ করে দিই তাহলে 2 √3-এর সাথে 84 ভাগ হবে, এ ভাগ হয়ে যায়, তাহলে 2 √3-এর সাথে 84 ভাগ করলে কত আসে আমাদের, আমরা একটু ক্যালকুলেশন করি। তাহলে 84 ভাগ 2 √3, তাহলে আসে 24.25 সেন্টিমিটার। তাহলে এটা আমরা কি ধরছিলাম, এটা ধরছিলাম কি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য, এই যে এ। তাহলে এখানে আমরা বলতে পারি কি যে অতএব সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য কত আসে 24.25 সেন্টিমিটার ও ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি, ক্ষেত্রফল সমান সমান √3 এ স্কোয়ার মানে হচ্ছে কি A square divide by 4 is equal to এখানে √3 গুণন 24.25, এটার উপরে হবে কি স্কোয়ার ডিভাইড বাই 4। এটা আমরা ক্যালকুলেশন করি একটু। তাহলে আনটার উপরে আমরা পাওয়ার দেব কি, পাওয়ার দেব 2, এটার সাথে আমরা গুণ দেব হচ্ছে কত, গুণ দেব √3, তাহলে √3 সমান সমান এটার সাথে আমরা ভাগ দেব কত 4, তাহলে আসবে 254.61, তাহলে আসবে 254.61 বর্গ মিটার। এই হয়ে গেল আমাদের উত্তর। এই ছিল আমাদের কোশ্চেন নাম্বার 9-এর সমাধান। তো যারা যারা বুঝেছো তারা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা। খোদা হাফেজ।